আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো grass mining নিয়ে। তো আপনি ইতিমধ্যে জেনে গেছেন ভাই, grass মাইনিংয়ে যারা কাজ করছিল তারা প্রত্যেকে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম করছে এবং আমিও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে এখান থেকে একটা ইনকাম করছি। তো grass mining কিন্তু এই অফারটা শেয়ার করছি প্রায় এক বছর আগে। তো যারা কাজ করছেন তারা তো আলহামদুলিল্লাহ ভাই। তো এখন কিন্তু তাদের সেকেন্ড সিজন চলতেছে আর কি। ফার্স্ট সিজনের পেমেন্ট কিন্তু তারা অলরেডি করে দিছে, এখন কিন্তু তাদের সেকেন্ড সিজন চলতেছে। সেকেন্ড সিজনও এখান থেকে মোটামুটি ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন যদি এখানে ঠিকমতো কাজ করেন তাহলে। তো যারা পুরাতন আছেন তারা তো আগের অ্যাকাউন্ট থেকেই কাজ করতে পারবেন বা কাজের নিয়মটা আপনারা জানেন। তো প্রত্যেকে অবশ্যই রেগুলারলি কাজ করবেন। এবং যারা নতুন ভিডিওতে ক্লিক করছেন grass mining কি বা grass mining থেকে কীভাবে কি ইনকাম করতে হয় তারা জানেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এখান থেকে মোটামুটি এখন চাইলেও কিন্তু মোটামুটি ভালো পরিমাণ একটা ইনকাম আপনি করতে পারবেন। তো আরেকটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাই। তো grass mining যখন লিস্ট হয়েছিল, এক একটা টোকেন মার্কেটে লিস্ট হয়েছিল মাত্র সত্তর সেন্ট, এক ডলারও না ভাই, মাত্র সত্তর সেন্টে একটা টোকেন লিস্ট হয়েছে। আর এখন এক একটা টোকেনের প্রাইস দেখেন কতটা আপ হয়েছে, প্রায় তিন ডলার চৌত্রিশ সেন্টের মতো আর কি হয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই grass mining থেকে এখন যারা পেমেন্ট পাবে কি আর কতটা আর কি ভালো পেমেন্ট পাবে। তো যারা অনলাইন থেকে ইনকাম করতে চান ভাই, আজকের ভিডিওটা অবশ্যই প্রত্যেকে শুরু থেকে শেষ পর্যন্ত থেকে আজকে অবশ্যই অফারটিতে জয়েন করে নেবেন। ফার্স্ট অফ অল দেখাবো যারা নতুন আছেন কীভাবে কি অফারটিতে জয়েন করবেন, কীভাবে কি কাজ করবেন, এবং ভিডিওটি শেষে এই grass মাইনিংয়ের খুবই খুবই গুরুত্বপূর্ণ আর ইম্পর্টেন্ট কিছু আপডেট আমি আপনাদেরকে দিব। যারা নতুন আছেন পুরাতন আছেন প্রত্যেকের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেলেও যদি নতুন দর্শক হয়ে থাকেন আপনি চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকামের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অবশ্যই বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, জানি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখেন এই অফারটা নিয়ে কিন্তু কীভাবে কি টোকেন গ্রাস টোকেন সেল করবেন এটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও শেয়ার করে দিচ্ছি আপনাদের মাঝে। যারা কি আর কি পেমেন্ট পাইছে এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা পেমেন্ট নিতে পারছে। তো ভাই বেশি কথা বাড়াচ্ছি না। তো ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য চলে আসতে হবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা নিচে লেখা থাকবে, লেখাটার উপর ক্লিক করে দিলে ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে, ওখানে মোর সেকশন পাবেন। সরাসরি এখান থেকে আপনাদের আজকে অফার লিঙ্কের উপরে যখন ক্লিক করবেন অটোমেটিক রিডাইরেক্ট হয়ে কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে। তো এখানে একটা কথা আমি আপনাদেরকে বলি ভাই, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে আর কি শুনবেন। তো যারা একদম বেসিকভাবে আর কি ভিডিওতে ক্লিক করছেন, grass mining সম্পর্কে কিচ্ছু কোনো ধারণা নেই, তারা করবেন কি, এখানে যে ভিডিওটা আছে এই ভিডিওটা দেখে সুন্দর করে জয়েন করতে পারবেন এই ভিডিওটা দেখে, ঠিক আছে। এখন যারা অ্যাডভান্স লেভেলে আছে কীভাবে কি জয়েন করবেন এটা এটা আমি আপনাদেরকে একদম শর্টকাটে বুঝাই দেবো, ঠিক আছে। তো এই যারা একদম নতুন ভাই কিছু বুঝেন না মাইনিং সম্পর্কে বা কীভাবে কি মাইনিং করবেন কিচ্ছু জানেন না, তারা করবেন কি প্রত্যেক অবশ্যই এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা, ঠিক আছে। ভিডিওর লিঙ্কটা দিয়ে দিয়েছি, পোস্টের সাথে ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা মাইনিং সম্পর্কে মোটামুটি ধারণা আছে, ঠিক আছে, অল্পতেই বুঝতে পারেন, তার এই ভিডিওটা দেখলে হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল আপনাদের এখানে একটা ই করতে হবে, আপনাদের হচ্ছে গা এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখান থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক উপরে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন লিঙ্কের উপরে ক্লিক করে দিলে এখান থেকে রেজিস্ট্রেশন লিঙ্কের উপরে ক্লিক করে দিলে এখান থেকে এরকম চলে আসবে। তো ফার্স্ট অফ অল এখানে আপনি যে ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলবেন ইমেল বসে দিবেন, এখানে একটা ইউজার নেম দিবেন, এখানে পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডের নিচে দিবেন, এখানে টিক মার্ক দিবেন, সেম আবার এখানে টিক মার্ক দিয়ে I am not a রোবটে click করে রেজিস্টার বাটনের উপরে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলার পরে এবার এখান থেকে আপনাদের কি করতে হবে, এগাইন আমাদের খোলার পর আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাবেন সেকেন্ড সিজনের ইপোস টু এখন চলতেছে, আমাদের ফার্স্ট সিজনে হচ্ছে গা ইপোস সেভেন পর্যন্ত ছিল মেবি, ঠিক আছে। তো সিজন সেভেন পর্যন্ত ছিল, মানে ইপোস ইপোস ঠিক আছে, ইপোস সেভেন পর্যন্ত ছিল। তো এখনও এখন এটা তারা কতদিন পর্যন্ত চালাবে ইপোস এটা সঠিকভাবে বলা যাচ্ছে না। তো এখন হচ্ছে গিয়ে ইপোস টু চলতেছে, ঠিক আছে। তো এটা খুব শীঘ্রই আবার সেকেন্ড সিজনে কিন্তু এন্ড হয়ে যাবে। আমার মনে হয় এটাই সর্বশেষ আর কি সুযোগ গ্রাস মাইনিংয়ের, তারপর তারা আর কোনো সুযোগ না মাইনিং করার জন্য তাদের টোকেনটা। তো এখানে এখন আপনাদের জাস্ট জয় অ্যাকাউন্ট তো খুললেন, তো এবার এখানে মাইনিং করার জন্য এখানে আপনাদের কী করতে হবে, একটা এক্সটেনশন ডাউনলোড করতে হবে। তো এক্সটেনশন কোথায় পাবেন, জাস্ট করবেন কি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আবারও চলে যাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল পোস্টটিতে ওখানে একটা লিঙ্ক থাকবে, এক্সটেনশন লিঙ্ক। যেরকম আপনারা মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করেন বা হচ্ছে গিয়ে প্যান্থমে অ্যাড করেন, সেমভাবে কী করবেন এই grass mining একটা এক্সটেনশন থাকবে, এই এক্সটেনশনটা অ্যাড করবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন গ্রাস লাইট নোট, ঠিক আছে। জাস্ট এটার উপরে ইনস্টল করার পর এটার উপরে ক্লিক করবেন, এটার উপরে একটা ক্লিক করে এখান থেকে আপনাদের ইউজার নেম আর পাসওয়ার্ড, মানে যে রেজিস্ট্রেশন করছেন যে ইউজার নেম যে পাসওয়ার্ড, ওই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এখান থেকে জাস্ট করবেন কি লগ ইন করলে এখান থেকে কিন্তু আপনাদের দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হলে এখানে দেখতে পাবেন কানেক্টেড লেখা চলে আসছে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এখানে আপনাদের কিন্তু অটোমেটিক মাইনিংটা হচ্ছে। তো আপনাদের এখানে অটোমেটিক এখানে কোনো কাজ নেই ভাই, জাস্ট এখানে জাস্ট এই সাইডটা অটোমেটিক মিনিমাইজ করে আপনাদের ফোনের ব্রাউজার রেখে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অটোমেটিক কিন্তু আর নেটটা অন রাখবেন, তাহলে অটোমেটিক আপনাদের এখানে কিন্তু ইনকামটা হতে থাকবে। যার কাছে যত বেশি এই পয়েন্ট হবে সে তত বেশি এখান থেকে টোকেন আপনি অ্যালোকেশন এখান থেকে আপনি পাবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো আমি আবার বলি ভাই, এটা কিন্তু হচ্ছে কি সেকেন্ড সিজনের ইপোস টু, মানে ফার্স্ট সিজনের ইপোস ছিল ষাটটা ইপোস ছিল, এটা হচ্ছে সেকেন্ড সিজনের ইপোস টু চলতেছে। তো ইপোস তো আমার ইপোস ওয়ানে আর কি ইনকাম করছি আমি মাত্র তেরো হাজার পয়েন্ট, আর ইপোস টুতে ইনকাম করতে এখন রাইট now চলতেছে পাঁচ হাজার তিনশো, ঠিক আছে। তো এই পয়েন্ট যার কাছে যত বেশি থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে। তো এবং এছাড়াও এখান থেকে আপনাদের অবশ্যই ইমেলটা ভেরিফাই করবেন এবং ওয়ালেট কানেক্ট এবং ওয়ালেটটা আর কি ইমেলটা ভেরিফাই করবেন, ঠিক আছে। সরি ওয়ালেট কানেক্ট কনফার্ম এখানে করবেন। তো ওয়ালেট ইমেল ভেরিফাই কীভাবে করবেন বা ওয়ালেট কানেক্ট কীভাবে করবেন এটা নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও দিচ্ছি, এটা এইটার ভিডিও আমি ওই পোস্টের সাথে দিয়ে দেবো, ঠিক আছে। তো প্রত্যেকে এখন কাজ হচ্ছে গিয়ে ভাই, প্রত্যেকে এখান থেকে উড়াদুড়া এই পয়েন্টে ইনকাম করতে থাকা, যার কাছে যত বেশি এই পয়েন্ট থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে। পাশাপাশি এখান থেকে চাইলে কিন্তু আপনি রেফার করেও কিন্তু আপনি মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন। রেফার লিঙ্কটাও কিন্তু হচ্ছে গিয়া এখানে পেয়ে যাবেন।
এই যে শেয়ার উইথ ফ্রেন্ড অপশনের উপরে ক্লিক করে দিলে আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করলে এখান থেকে আপনাদের বন্ধুরা যদি এখানে আপনারা জয়েন করে কাজ করে সেক্ষেত্রে এক্সট্রা একটা বেনিফিট এখান থেকে আপনি নিতে পারবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, ঠিক আছে। তো এখন একটা কথা হচ্ছে কি ভাই, এটা ইপোস মানে গ্রাস মাইনিংয়ের সেকেন্ড সিজনে কবে নাগাদ আমাদেরকে তারা পেমেন্ট করবে, তো এটা সঠিকভাবে এখন বলা যাচ্ছে না যে কবে নাগাদ তারা পেমেন্ট করবে, কিন্তু একটা মিনিমাম একটা আইডিয়া করতে পারি ভাই, যেহেতু ইপোস ফার্স্ট সিজনে ইপোস সেভেন পর্যন্ত রাখছিল, তো এখনও সম্ভবত মেবি হচ্ছে তারা সেভেন ইপোস সেভেন পর্যন্ত রাখবে, ইপোস সেভেন পর্যন্ত রাখবে, তারপর তাদের মাইনিংটা ইন করে আবার তারা ক্লেম লিঙ্ক দেবে আমাদেরকে, তাদের টোকেনটা ক্লেম করে সেমভাবে আমরা কিন্তু টোকেনটা কিন্তু সেল করে টাকাটা কিন্তু আমরা হাতে নিতে পারবো। তো কীভাবে কি টোকেনটা এখান থেকে ক্লেম করবেন, কবে নাগাদ তারা পেমেন্ট করবে, সকল বিস্তারিত এ টু জানা এ টু জেড জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। এবং এই গ্রাস মাইনিংয়ের সেকেন্ড টাইম কীভাবে কি উইথড্র করে টাকাটা পকেটে নেবেন এটা নিয়ে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।